আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আমার ঘরে পড়ে থাকা ফেলনা কিছু জিনিস দিয়ে চমৎকার একটি math learning mechine বা গনিত শিক্ষার যন্ত্র তৈরি করব। তো চলুন শুরু করি। প্রথমে বোতলটি কেটে নিলাম। এবার বক্সটি থেকে প্রয়োজনীয় অংশগুলো কেটে নিব। রঙিন কাগজ থেকে ছয়টি টুকরা লম্বা করে কাটব। টুকরোগুলো কাটার আগে বোতলের দৈর্ঘ্য প্রস্থ মেপে নিব। ছয়টি টুকরোর মাঝে চারটিতে জিরো থেকে নাইন পর্যন্ত অঙ্ক লিখে দিব। একটিতে গণিতের প্রতীকগুলো যথা যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ লিখে দিব। আরেক টুকরায় সমান সমান চিহ্ন এঁকে দিব। এখন বোতলের দুই পাশে দুটি রঙিন কাগজ গ্লু দিয়ে ঢেকে দিব। বোতলটি সাদা কাগজে মুড়িয়ে নিলাম। অঙ্ক এবং প্রতীক লেখা কাগজগুলো দিয়ে বোতলটি এমনভাবে মুড়িয়ে নিব যেন আমি কাগজটা সামনে বা পেছনে ঘোরাতে পারি। বক্স থেকে কেটে নেওয়া অংশগুলো রঙিন কাগজে মুড়িয়ে নিলাম। এখন যন্ত্রটি দাঁড় করানোর পালা। একটি স্ট্যান্ড তৈরি করে বোতলটি সেট করব। গণনা এবং যোগ বিয়োগ করার সময় যেন এলোমেলো লেগে না যায় তার জন্য সবগুলো এক লাইনে রাখার জন্য আরেকটি কাগজ মাঝখানে একটু ফাঁকা রেখে কেটে সেট করে দিব। এই তো তৈরি হয়ে গেল গনিত শিক্ষার মেশিন বা math learning mechine. এখানে জিরো থেকে নাইন পর্যন্ত যে কোনো অঙ্কের যোগ, বিয়োগ, গুণ, ভাগ প্র্যাকটিস করা যাবে। এভাবে আকর্ষণীয় এবং সৃজনশীল উপকরণের সাহায্যে শিশুদের গণিত অনুশীলন করালে তারা আনন্দের সাথে সাড়া দেবে, যা তাদের মানসিক বিকাশে সহায়ক ভূমিকা পালন করবে। তো কেমন ছিল আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।